হ্যাঁ, কি হয়েছে? তো মন্দির গেলে কি হবে, আমরা আচরণ ঠিক হবে, সদাচার শিখবো। এবং এখনকার যে দিনকাল পড়েছে, আমাদের একত্রিত হওয়া খুব প্রয়োজন। নিজের ধর্মটাকে জানা কি প্রয়োজন। আমাদেরকে প্রশ্ন করে উত্তর দিতে পারি না, দুর্ভাগ্য আমাদের। তো মন্দিরে গেলে নিজেকে জানবো, আত্মানাং বৃদ্ধি, ধর্মাচরণ বাড়বে, নিজেদের মধ্যে প্রীতি, সবাই এক জায়গায় হবো, প্রীতি বাড়বে, এগুলো প্রয়োজন। তাই বেশি করে মন্দিরে যাওয়া, বেশি করে ধর্মশাস্ত্র অধ্যয়ন করা, যা দিনকাল আসছে আমাদের একত্রিত হওয়া দরকার। ঠিক আছে, আজ আমি শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি।
আর দশ মিনিট হলে হতো না বাবা, দশ পনেরো মিনিট আর একটু হোক না। রাধে রাধে, রাধে রাধে। প্রদীপ, এগুলো একটু আওয়াজ বাড়াবে।
রাধে রাধে, রাধে রাধে,
রাধে রাধে, হরে কৃষ্ণ। কাকু কাকু শুরু করুন।
রাধে রাধে।
জয় গৌর।